বিসমিল্লাহি রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। তো আজকে আলোচনার বিষয় অনার্স দ্বিতীয় বর্ষের, অর্থাৎ প্রথম দ্বিতীয় কোনো ম্যাটার করে না, এটা একটা বেসিক ক্লাস, অর্থাৎ যা জানলে অনার্স দ্বিতীয় বর্ষের অর্ডিনারি সহকারে Calculus-2, Calculus-1 আমাদের যেসব কাজে লাগবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা। তো আজকাল যা আলোচনা করব সব মিলে বেসিক ক্লাস, এইটা করলে এবং এই ক্লাসটা দেখলে সবার অঙ্কগুলো করতে সুবিধা হবে। তো আমি প্রথমে আলোচনা করব যা বিষয় নিয়ে, সেটা হলো HSC plus honours বিষয় নিয়ে। এখন যারা ভিডিওটা দেখবেন এইচএসসির হলেও সমস্যা নাই এবং অনার্স পড়ুয়া ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার যে কোনো ইয়ারের হইলে সমস্যা নাই। এটা হচ্ছে বেসিক ক্লাস। এই ক্লাসটা করার উদ্দেশ্য যেন অঙ্ক করতে সূত্র কখন কোনটা প্রয়োগ হচ্ছে সেটার ক্ষেত্রে আমাদের যেন সমস্যা না হয় সেগুলা। তো আজকে যা আলোচনা করব সেটার বিষয় অন্তরীকরণ। এই অন্তরীকরণ এইচএসসিতে যারা ভালো করে করে নাই তাদের জন্য অনার্সে গিয়ে অঙ্কগুলো করতে, ক্যালকুলেশন করতে বা সূত্রগুলো প্রয়োগ করতে সমস্যা সৃষ্টি হয়। তো যারা এই ভিডিওটা দেখবেন এইচএসসির হইলে কোনো সমস্যা নাই, তাদের জন্য আরও ভালো। আর যারা অনার্স পড়ুয়া তাদের যদি অন্তরীকরণ বা হচ্ছে ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশনের কোনো সমস্যা থাকে তাহলে এই ক্লাসটার মাধ্যমে সমাধান হবে ইনশাল্লাহ। তো আমরা অন্তরীকরণে কিছু সূত্র নিয়ে আলোচনা করব, যেসব সূত্র প্রয়োগ হয় কিভাবে সেগুলো দেখব। তো যাক, আমরা আলোচনা শুরু করি। তো প্রথমে সূত্রটা হলো এটা, এক নম্বর সূত্র। এটাকে ডি বাই ডিএক্স বলা যাবে অথবা যে কোনো কেউ ডিডিএক্স বলতে পারেন। সূত্রটা এরকম ডিডি, তো সূত্রটা আসছে d dx x to the power n equal n x to the power n minus one. তো এই সূত্রটা আসলে কিভাবে কাজ করে আমি একটু ব্যাখ্যামূলক আলোচনা করি। মনে করেন ddx এখানে এক্সের উপরে 3 আছে, তাহলে একে আমরা লিখতে পারবো এইভাবে যে এখানে দেখেন এনটা মানে পাওয়ার, এখানে পাওয়ার যা হয় সেটা সামনে তা হয়। তো এখানে 3 3 নিব, এখানে এক্স দিয়ে তাই এন মাইনাস ওয়ান অর্থাৎ পাওয়ার থেকে এক কম এটা, তাহলে 3 এক্স স্কোয়ার। তো অর্থাৎ এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমাদের আনসার হবে 3 এক্স স্কোয়ার। তো আরও একটু নিচে আলোচনা করি আর একটা, এখানে ডিডিএক্স, এখানে যদি আমরা এক্সের উপরে 7 দিই তাহলে আমাদের সূত্রটা ভাঙাবে এইভাবে। তো এই যে পাওয়ারটা আছে সে পাওয়ারটা আগে সামনে বসবে, সেটা বসালাম, দিয়ে এক্সের এক্স লিখবো, পাওয়ার থেকে এক কম করে দিব 1, তাহলে এটা হচ্ছে 7-এর 7, এক্সের উপরে 6, তাহলে 7 x to the power 6। তো এইটার এটা ব্যাখ্যা বিশ্লেষণ হলো। তো এই জন্য এখানে সূত্রটা এইভাবে লেখা হয়েছে যে পাওয়ার যা সেই পাওয়ারটা ঠিক থাকে এখানে, আর পরবর্তীতে 1 থেকে এক্স মানে পাওয়ার থেকে 1 বিয়োগ হয়, এক কম হয়। যদি আমরা আর একটা প্র্যাকটিস করি তাহলে হচ্ছে এইভাবে লিখতে পারি ডিডিএক্স এক্সের উপরে 9 দিই তাহলে আমাদের আনসার আগে পাওয়ারটা আসবে, তারপরে এক্সের এক্স, 9 থেকে কত এক কম, তাহলে আমাদের আনসার হবে এরকম যে 9 x to the power 8। তো আশা করি এই সূত্রটা বুঝছেন সবাই। তো আমরা এখন দ্বিতীয় সূত্রে চলে যাব। আমাদের দ্বিতীয় সূত্র হলো এটি। তো ddx e to the power x equal e to the power x, অর্থাৎ আমাদের এখানে যদি ইর উপরে এক্স থাকে কখনো সূত্রে দেখি তো আমাদের answer e to the power x হবে। তো এটা একটা চিরন্তন সূত্র, এটাতে কোনো কাটা ছেঁড়া বা হচ্ছে বোঝানোর কিছু নাই। E to the power x থাকলে আমাদের আনসার কি হবে? E to the power x। তো আমাদের অন্তরীকরণ হয় মূলত হচ্ছে এক্স ওয়াই, এই এক্স ওয়াইকে আমাদের অন্তরীকরণ করা যাবে, আর এছাড়া বাকি যে চলকগুলো থাকবে সেই চলকগুলোকে আমরা ধ্রুবক হিসাবে ধরে নিব, ধ্রুবক হিসাবে ধরে নিব বাকি যে চলকগুলো থাকবে, শুধু এক্স ওয়াইকে আমরা অন্তরীকরণ করব। তৃতীয় সূত্রে চলে যাই। তৃতীয় সূত্র হলো ddx sine x। তো যদি আমরা কখনো দেখি ddx sine x, তাহলে আমরা একে ক্যালকুলেশন করে এর পরিবর্তে আমরা লিখে দেব cos x। এটা মনে রাখতে হবে যে ddx sine x cos x, আমাদের কিন্তু প্রত্যেকটা সূত্র এখানে এক্স এর সাপেক্ষে করা, এখানে এক্স আছে জন্যে আমাদের এখানে এক্স এর সাপেক্ষে প্রত্যেকটাকে আমরা অন্তরীকরণ করতেছি। এখানে এক্স আছে, এখানে যদি অন্য কিছু থাকে এক্স এর পরিবর্তে তাহলে হচ্ছে একটু পরিবর্তন হবে, সেটা আমরা ক্লাসের শেষের দিকে দেখব।
তো যদি ক্লাসগুলো হচ্ছে মনোযোগ দিয়ে দেখেন সবাই, তাহলে আশা করি যে পরবর্তীতে যে এখানে পরিবর্তন আলাদা আলাদা থাকলে কি হবে সেটা বুঝতে পারবেন। তো ডিডিএক্স সাইন এক্সের সূত্র কি? তো ডিডিএক্স সাইন এক্স যেখানেই দেখবো তার পরিবর্তে আমরা কজ এক্স লিখে দিব। তো চতুর্থ সূত্রটি হচ্ছে এরকম যে ডিডিএক্স কজ এক্স, এটা হচ্ছে মাইনাস সাইন এক্স। তো যদি সাইন এক্স থাকে তাহলে হচ্ছে কজ এক্স হয়, কিন্তু কজ এক্স থাকলে সাইন এক্স হবে, কিন্তু তার আগে এটা কি হবে? মাইনাস হবে। তো ডিডিএক্স কজ এক্স ইকুয়াল কি? Minus sine x. তো সূত্রগুলো আশা করি মনে রাখতে পারবেন সবাই। এখন পঞ্চম ষষ্ঠ সপ্তমে যাই। তো এই অধ্যায়ে অনেকগুলো সূত্র আছে, প্রায় 25 থেকে 30টা সূত্র। তো আমি সাধারণ যে সূত্রগুলো সেটা আলোচনা করতেছি। তো বাকি সূত্রগুলো সবাই বইয়ের মানে এইচএসসির বোর্ড বই দেখলে আপনারা পারবেন সবাই। তো ডিডিএক্স ট্যান এক্সের সূত্র বা ডিডিএক্স ট্যান এক্স যেখানে থাকবে এটার পরিবর্তে আমরা সেক স্কোয়ার এক্স লিখতে পারি, বা ddx cot x equal minus cosec square x, ddx sec x equal sec x into tan x, ddx cosec x equal minus cosec x into cot x. তো এই সূত্রগুলো স্বাভাবিক, এটা হচ্ছে বোঝানোর কিছু নাই, বাস বামের অংশটা থাকলে ডানের অংশটা লিখে দিতে পারি আমরা। জাস্ট এগুলা পড়লে এগুলা পারবো, এটাই আমাদের সূত্র ছিল। তো আমরা এখন 9 নম্বরে চলে যাব। তো এই সূত্র দুটা খুবই গুরুত্বপূর্ণ সূত্র, এই জন্য আমি আর কি এই দুটো অ্যাডজাস্ট করে রাখছি। ডিডিএক্স লন এক্স, তো ডিডিএক্স লন এক্সের সূত্র হচ্ছে 1/x। তাহলে এখানে এক্সের সাপেক্ষে এখানে লন এক্স থাকলে এটাকে 1/x আমরা করে দিব। তো 10 নম্বরটা হচ্ছে ডিডিএক্স এ বলতে আমি এখানে এটাকে ধ্রুবক সংখ্যা বোঝাইছি, ধ্রুবক সংখ্যা। তো এখানে যেহেতু এটা এক্স ছিল, এখানে যেহেতু এক্স নাই, এটা অন্য কিছু, সেহেতু আমরা এটার ইকুয়াল 0 লিখতে পারি। এখানে এ বি সি ডি যাই থাকুক না কেন, এখানে এক্স আর এখানে অন্য কিছু থাকলেই আমরা তার পরিবর্তে কি লিখে দিব, এটা হচ্ছে 0 লিখে দিব। তো এখানে এটা ধ্রুবক হিসেবে এখানে সি থাকলেও 0 হইতো, তো এটা আমরা লিখে দিলাম, এটা হচ্ছে 10 নম্বরে ছিল। তো এখন আমরা ব্যতিক্রম কিছু আলোচনা করব। তার পাশাপাশি আর একটা সূত্র স্কিপ করে গেছি আমি, এটা বলার দরকার ছিল যে ডিডিএক্স এক্স, দেখো এইখানে দুইটা যদি এক থাকে, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে আমাদের আনসারটা কি হবে, 1 হবে। এখন যেসব সূত্র আমাদের সমস্যা হবে বা ঝামেলা হইতে পারে সেই সব সূত্র নিয়ে এখন আলোচনা করব। তো এখন যাক, পরবর্তীতে দেখি কি আছে। তো এইরকম যদি ডিডিএক্স এ এক্স থাকে, অর্থাৎ এখানে একটা চলক আছে আর একটা ধ্রুবক আছে। এখানে যেহেতু এক্স, তো এখানে এক্স বাদে যতগুলা থাকবে এক্স ওয়াই বাদে যতগুলো থাকবে সবগুলোকে আমরা ধ্রুবক হিসাবে নিব। তো যদি কখনো চলক আর ধ্রুবক একসাথে থাকে তাহলে আমরা একে এইভাবে লিখব যে আগে ধ্রুবকটাকে বের করে নিব। এখানে এইভাবে লিখতে পারি আমরা, এটাকে বের করে নিলাম, নিয়ে এখানে ডিডিএক্স ঠিক থাকবে, এখানে এক্সটা লিখব। তাহলে আমরা এই এটাকে কি করলাম, আগে বের করে নিলাম। তো এরকম যদি চলক আর ধ্রুবক একসাথে থাকে তাহলে আমরা ধ্রুবকটাকে আগে বের করে নিব, তারপরে পরেরটাকে অন্তরীকরণ করব। তো আমরা একটু আগেই দেখছি যে এর জায়গায় এ ঠিক আছে, আর ডিডিএক্স এক্সের সূত্র আমরা একটু আগেই দেখলাম এটা 1 হয়, তাহলে এটাকে কাজ করলে এটা হচ্ছে এ হবে। তো আশা করি এই লাইনটুকু আপনারা প্রত্যেকে বুঝছেন। তা আমি এখানে আর একটা একটু বুঝাই দেই যাদের বুঝতে সমস্যা হয়েছে। এখানে ডিডিএক্স দিয়ে দিলাম, দিয়ে এখানে লিখলাম যে এ বি এক্স, তাহলে এখানে আমাদের আনসারটা হবে এক্স বাদে এই দুইটাই হচ্ছে আমাদের ধ্রুবক, তাহলে এই দুটাই বের হয়ে আসবে এ বি, আর এই ডিডিএক্সটা আমরা এক্সের সাথে কাজ করব, এক্সের সাথে কাজ। তাহলে এখানে এ বি ঠিক থাকবে, আর এতটুকু অংশ মানে আমরা জানি 1, যেটা হচ্ছে এ বি হবে আনসার। তো এগুলা অঙ্ক করতে খুবই কাজে লাগবে, এইচএসসির হন অথবা অনার্স পড়ুয়া যে কেউ হন, তো এটাতে সূত্রগুলো আমাদের বোঝা অত্যন্ত জরুরি এবং অত্যাবশ্যক। আমি পরবর্তীতে এখানে যাচ্ছি। তো এই অঙ্কটা যদি আমি বোঝাইতে চাই, আমি বলছি এক্স ওয়াইকে শুধু যদি এক্স ওয়াই থাকে এগুলাকে আমরা অন্তরীকরণ করতে পারবো, আর বাকিগুলাকে অন্তরীকরণ করবো না, ওগুলো ধ্রুবক হিসেবে নিব। তাহলে এখন আমি কাজ করি, এখানে ডিডিএক্স, এইখানে এক্স থাকার অর্থ হলো এক্সের সাপেক্ষে সূত্রগুলা এক্স আকারে কাজ করতে হবে, মানে এক্স দিয়ে সকল সূত্র আমাদের পড়তে হবে। তো আমরা জানি ডিডিএক্স সাইন এক্স, আমরা সাইন এক্স জানছিলাম এখানে, তো ডিডিএক্স সাইন এক্সের সূত্র আমরা জানি কজ এক্স, তাহলে এটা আমরা এইভাবে লিখব যে ডিডিএক্স সাইন ওয়াই মানে আমরা জানি হচ্ছে কজ ওয়াই, যা আছে তাই লিখলাম। তো আমরা এটার পরিবর্তে কজ ওয়াই সেটা জানি, কিন্তু আসলে আমরা এখানে এক্স থাকলে, এখানে এক্স থাকলে এটা হয়, কিন্তু যেহেতু এটা এক্স না সেহেতু এই ওয়াইটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তো ইন্টু দিয়ে এই ডিডিএক্সটাকে আবার লিখবো ডিডিএক্স এখানে ওয়াই, এটা লিখে দিলাম। তো এখানে এখন এটাকে আমরা এইভাবে লিখতে পারি কজ ওয়াই, আর এটাকে অন্তরীকরণ করলে এটা উপরে যায়, এটা এইভাবে ডি ওয়াই বাই ডিএক্স এরকম হয়, অথবা এটাকে আমরা সাইডে যদি আমি বলি এরকম করে ডি ডিএক্স, যদি এখানে ওয়াই থাকে ওয়াই ওয়ান লেখা যায়, তো ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হবে, অথবা এইভাবে লিখতে পারি, আমাদের যে কোনো ওয়েতে লেখা যায়। তো আমি আশা করি এটা বুঝাইতে পারছি। তো তারপরে আমি আরেকটু আলোচনা করি যে যদি এরকম থাকে আমি এখানে বুঝাই, ddx এখানে আমি দিয়ে দিলাম যে cos p। তাহলে এখানে আমাদের কাজ হবে কি, তো এখানে cos ddx, এখানে cos থাকলে এটা হবে মাইনাস সাইন, এখানে যা ছিল তাই, কিন্তু আমরা এখানে x দিয়ে পড়ছিলাম, যেহেতু x এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করতেছি, যেহেতু এটা x না সেহেতু এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এই তো ddx, এটাকে হচ্ছে p। তো আমরা চাইলে এটাকে এভাবে করতে পারি যে p থাকলো, আর এটা যেহেতু অন্য চলক তাহলে এটাকে ধ্রুবক হিসাবে কাজ করবো, আর ধ্রুবকের মান কত হয়, 0 হয়, এটাকে আমরা 0 লিখতে পারি। তো এটা ছিল এটার ব্যাখ্যামূলক প্রশ্ন। তো এটা দিয়ে আমরা আরও সামনে কাজ করব, দেখা যাক কি হয়। তো এখন 11 নম্বরে যে সূত্রটা খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ, আমি এখানে লিখে দিতে পারি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটা HSC plus honours যে কোনো স্টুডেন্টের জন্য, এটা অন্তরীকরণ যারা শিখতে চায় বা অন্তরীকরণের যে অঙ্কগুলো করতে চায় তাদের জন্য। তো ddx UV, UV দ্বারা আমি বোঝাচ্ছি এখানে আলাদা আলাদা দুইটা চলক থাকবে। যদি এরকম থাকে, এখানে এটা এক্সের সাপেক্ষে তো বটেই, তো এখানে অন্য অন্য কিছু থাকতে পারে, এক্স ব্যতীত অন্য কিছু থাকতে পারে। আগেরগুলো প্রত্যেকটা এক্সের সাপেক্ষে ছিল, তো এখানে এক্স ddx থাকবে। তো এটা যদি ইউভি আকারে থাকে, মানে এটা আলাদা এটা আলাদা ইন্টু অবস্থায় থাকে, তাহলে আমরা একে এইভাবে সূত্রটা পড়তে পারি। আর এটাকে এইভাবে লিখব যে u ddx v plus v ddx u। অর্থাৎ এটা আমি মজা করে বলি একটু, যদি আপনারা বুঝতে চান। প্রথমে ইউকে রাখবো, এই ভিকে সাইজ করব, মানে ইউকে রাখলাম, ভিকে অন্তরীকরণ করলাম। দেখেন ইউ রাখছি, ddx ভির সাথে দিয়ে দিলাম। তো এখন এবার একটু আগেই একে রেখে একে সাইজ করলাম, এবার ভিকে রেখে ইউকে সাইজ করবো। এই দেখেন যে ভি রাখলাম ddx, এবার হচ্ছে ইউকে সাইজ। তো আপনি মনে রাখতে পারেন যে প্রথমেরটাকে একবার ছেড়ে দিয়ে পরেরটাকে সাইজ, পরবর্তীতে পরেরটাকে ছেড়ে দিয়ে প্রথমেরটাকে সাইজ, যে কোনো একটা হবে। এটা মজা করে বললাম আর কি। তো যাই হোক, আমি একটা এরকম হচ্ছে কাজ করি যে এরকম থাকে যে ddx, এখানে আমি লিখে দিলাম যে cos x sin x। তো এর যেহেতু এখানে ইন্টু অবস্থায় আছে, তো আমরা cos x sin x সূত্র জানি, সেটা পরে লিখব, কিন্তু আগে এটাকে আমার ইউ, এটাকে ভি ধরে আমাকে কাজ করতে হবে। তো এরা সূত্র অনুসারে আগে আমরা cosকে ঠিক রাখবো, তো কসকে ঠিক রেখে এটাকে সাইজ করব। তো সাইজ করা মানে অন্তরীকরণ করা যাকে বলে। তো এখানে লিখে দিলাম সাইন এক্স। তো এবার কসকে ছেড়ে দিয়ে একে যেহেতু আমরা সাইজ করে ফেলছি, প্লাস দিয়ে আবার একে ঠিক রাখবো, এবার সাইন এক্স ইন্টু দিয়ে ডিডিএক্স, এবার এই কসকে সাইজ করে ফেললাম। তো দেখেন এটা আমাদের সূত্র লেখা হয়ে গেল। তাই প্রথমেরটা প্রথমে ঠিক রাখলাম, পরেরটাকে সাইজ করলাম। তো যেহেতু একে সাইজ করা শেষ, এবার হচ্ছে একে ঠিক রাখবো, একে সাইজ করে ফেলবো। তাহলে এখন আমাদের সূত্র অনুসারে যেমন বসার কথা তেমন বলবে। তো আমরা জানি ডিডিএক্স সাইন এক্স মানে জানি হচ্ছে কজ এক্স, এই কজ এক্স দিলাম, প্লাস এখানে সাইন এক্স ঠিক আছে দিয়ে দিলাম। আমরা জানি ডিডিএক্স কজ এক্স মানে কি জানি আমরা? মাইনাস সাইন এক্স, এটা জানি। তাহলে নিচে যদি আমরা ক্যালকুলেশন করি কজ এক্স কজ এক্স মানে হচ্ছে কজ স্কোয়ার এক্স, এই যে মাইনাসটা এই যে প্লাসটাকে কী করে ফেলবে মাইনাস, তো সাইন সাইন গুণ করলে সাইন স্কোয়ার এক্স, অর্থাৎ এই সূত্রটাকে এইভাবে ভাঙানো হলো। তো আশা করি সূত্রটা খুব ভালো মতো বুঝছেন। তো যদি তারপরেও কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে বললে ইনশাল্লাহ একজন হলেও আমি আবারও চেষ্টা করব সূত্রটা বোঝানোর। তো এখন আসি পরবর্তী সূত্রে। এটা হচ্ছে ডিডিএক্স you ভাগ ভি, আগেরটা ছিল ইন্টু অবস্থায়, এবার একটা হচ্ছে ভাগ অবস্থায়। তো ভাগের ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো, নিচে যেটা থাকবে তো এখানে ভাগের ক্ষেত্রে ভি স্কোয়ার, ওইটার উপরে আমরা পাওয়ার দিব, দিয়ে আগের মতোই, তো আগেরটা হচ্ছে প্রথমেরটাকে রেখে দ্বিতীয়টাকে সাইজ করছি, কিন্তু এটার উল্টা, আগে ভিটাকে রাখবো ইউটাকে সাইজ করব, মাইনাস দিয়ে, যেহেতু ভাগ সেহেতু মাইনাস, আবার ইউকে রাখবো ভিকে সাইজ করব। তো ওই সূত্রটার উল্টা, এটা মনে রাখলেই হইল। তা আগেরটাতে ইউকে রেখে ভিকে সাইজ, ভিকে রেখে ইউকে সাইজ করছিলাম, কিন্তু এটা হচ্ছে ভিকে রেখে ইউকে সাইজ, ইউকে রেখে ভিকে সাইজ, মাঝখানে মাইনাস, আর নিচে যা থাকবে তার এটা হচ্ছে তার উপর স্কোয়ার দিয়ে দিলে হয়ে গেল। তো এই ছিল সাধারণ কয়েকটি সূত্রের ব্যাখ্যামূলক আলোচনা। তো আশা করি এই সূত্রগুলা যদি ভালো মতো বুঝে থাকেন তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আমি তারপরও আরও একটু আলোচনা করতে চাচ্ছি। তো আলোচনাটা হচ্ছে এরকম, আমি একটু প্র্যাকটিক্যালি দেখাবো। ডিডিএক্স এটা হলো দিয়ে দিলাম 2 এক্স স্কোয়ার ওয়াই, এরকম দিয়ে দিলাম। তাহলে এটাকে আমরা কিভাবে অন্তরীকরণ করব? তো আমি বলছি যে চলক এক্স আর ওয়াইকে শুধু অন্তরীকরণ করব আর বাকিগুলো সবগুলো ধ্রুবক হিসাবে নিব। তো চলক আর ধ্রুবক যদি একসাথে থাকে তাহলে আমার ধ্রুবকটা বের করে নিতে হয়, বের করে নিলাম। তাহলে এখন অন্তরীকরণ করব ডিডিএক্স এক্স স্কোয়ার ওয়াই একে। তো আমরা এখন আসলে এখানে কাকে অন্তরীকরণ করব? তো এখানে তো 2 তো এখানে ঠিক আছে, এটাকে রেখে দিলাম।
তো এখন এইটা দেখি, এটাও একটা চলক, এটাও একটা চলক, মানে আলাদা আলাদা দুইটা চলক। তাহলে এটা ভি ইন্টু you এর সূত্র হয় কিন্তু। তাহলে ওই অনুসারে এটাকে আমরা যদি লিখি এইভাবে, তো প্রথমে একটা রাখবো, সাইজ করবো পরেরটাকে, এই ডিডিএক্স ব্র্যাকেট দিয়ে ওয়াই প্লাসের প্লাস, মানে ইন্টুর জন্য প্লাস, আবার পরেরটাকে রাখবো, সাইজ করবো কাকে, প্রথমেরটাকে। এই তো সূত্র লিখে দিলাম। এখন আসি দুই, তো এখন দুই দুই রেখে দিলাম। এখন আমরা কাজ করি এক্স স্কোয়ার, এটাকে আমি আগেই বলছি কিভাবে অন্তরীকরণ করা যায়, ডিওয়াইটা উপরে রাখলাম, ডিএক্সটা নিচে, অথবা এটা না লিখলে ওয়াই ওয়ান লিখতে পারবেন, প্লাসের প্লাস ওয়াই দিয়ে দিলাম। তো দেখেন এই যে সূত্রটা, প্রথমে যে সূত্রটা নিয়ে আমি আলোচনা করছি এরকম না, ডিডিএক্স এক্স স্কোয়ার, অর্থাৎ এক্সের উপরে এন এর সূত্র অনুসারে এনটা আগে বসবে, এক্সের উপরে টু মাইনাস ওয়ান এটা হবে, টু থাকলো এখানে x square into dy dx plus y, এই এন বলতে এখানে এই দুইটাকে বোঝাইছি, দুই, এখানে দুই তো থাকবে, তাহলে এখানে শুধু এক্স। তো এখন আসি আমরা এটাকে কাজ করতে, তো দুই দ্বারা এখানে গুণ করে দিই, two x square into dy dx, এই টু দ্বারা এটাকে গুণ, তাহলে ফোর এক্স ওয়াই। তো এটাই হলো আমাদের এই অংশটার ব্যাখ্যা। তো আমরা যখন অনার্সের ক্লাসগুলো আমি নিব তখন অনেক লাইন শর্ট করতে হবে। তো এমন হবে যে এই লাইন থেকে ডিরেক্ট এই লাইনটাতে আসব, তখন হচ্ছে বুঝতে যদি সমস্যা হয়, এই জন্য হচ্ছে আমার অঙ্কগুলো করানো বা হচ্ছে ধারণাগুলো দেওয়া। বা এরকম আরও কিছু থাকতে পারে যে এরকম যে ডিডিএক্স এখানে x square plus y square এরকম আছে, তাহলে এটাকে কিভাবে করব? তো আগে এটা দিয়ে এটাকে ধরবো, তারপর এটা দিয়ে এটাকে এইভাবে ডিডিএক্স ধরে এক্স স্কোয়ার, এখানে প্লাস প্লাস, আবার এর সাথে একে ডিডিএক্স ওয়াই স্কোয়ার। তো এখন এটাকে নিয়ম অনুসারে যে ক্যালকুলেশন করব, এগুলো করলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি এতটুকু সবাই বুঝতে পারছেন। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবেন, আমি পরবর্তী ক্লাস নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।